সময় এলো মক্কাবাসীর হিজরত করে যাও, প্রশস্ত এই দুনিয়া খোদার শান্তি খুঁজে নাও। মদিনার ওই পুণ্যভূমি ডাকছে তোমায় আজি, রবের লাগি এই কঠিন সফরে হয়ে যাও তুমি রাজি। সাহাবারা সব শুনে নিল যে স্বদেশ ত্যাগের বাণী, ধর্মে তাদের ত্যাগ তিতিক্ষা সবাই আমরা জানি। ছাড়িয়া দিয়া বিবি সন্তান মদিনার দিকে ছোটে, টাকা করিয়ার সামান সকল নেয় যে কুরাইশ লুটে। দিনের পথে কুরবানি এই বিশাল বড় কামাই, মরুর বুকে উঠল বেজে সফলতার সানাই। আবু বকর আর আলীর সাথে নবীজি থেকে গেলেন, মক্কা ছাড়ো আদেশ তিনি খোদার কাছে পেলেন। নবীজি তিনি এই সফরে বাহন কোথায় পাবেন? আবু বকর সুধায় তিনি উটনি নিয়ে যাবেন। খাওয়ায় তাকে যত্ন নিয়ে বেঁধে শক্ত রশি, তার পিঠে যে নেমে আসবে দূর গগনের শশী। উটনি যেন সেই খুশিতে ছলাৎ ছলাৎ নাচে, পরম পাওয়া তার এই হায়াতে যতদিন সে বাঁচে। চিন্তা কুরাইশ কাফের দলে যায় যে অনেক বেড়ে, ইসলামের ওই ক্ষিপ্র ঘোড়া আসছে যেন তেরে। সংসদ বসে নেতাদের তাই যেন মিলন মেলা, করতে হবে শীঘ্র কিছু, থাকতে উচিত বেলা। প্রস্তাব আসে ছেড়ে দেই তাকে, নিব না কোনো খোঁজ, তার লাগিয়া চিন্তা কেন করতে হবে রোজ। বৃদ্ধ বেশে শয়তান ইহা নাকচ করে দেয়, কুটনামিতে অন্য নেতার সায়সে নিয়ে নেয়। এবার আসে প্রস্তাব যে শিকল বাঁধতে হবে, অনাহারিয়ার কষ্টে নবী দিন কাটাবে তবে। পূর্বে মারা এইভাবে সে ঝামেলা চুকে গেল, বৃদ্ধ এবার মাথায় যেন নতুন বুদ্ধি পেল। রাসূল যদি আটকে থাকে খবর যাবে রোটে, মুক্ত করতে আসহাব যে আসবে তখন ছুটে। ইহাও তাই বাদ দিয়ে দাও, ভিন্ন পন্থা খোঁজো, করতে হবে কঠিন কিছু যদি তোমরা বোঝো। মূর্খের পিতা এবার বলে আমার কথা মানো, তার কারণে জ্বলছি মোরা ভালো করেই জানো। এসো যুবক সাহস নিয়ে কাঁধে কাঁধ রেখে চলি, দেবদেবীর ওই বেদি মূলে দেই যে তাকে বলি। নিশ্চিহ্ন আজি করব তাকে যুবক সবাই কই, পণ করো যে মারবে তাকে এই কথাতে সই। ছদ্মবেশী শয়তান এবার ভীষণ খুশি হয়, ঘৃণ্য তারা এই প্রস্তাবে মানিয়া কেমনে লয়। মহান খোদা তার নবীরে জানিয়ে দিলেন সবই, জয়গানে তার মুখর পাখি কবিতা লিখেন কবি।
ওহি মারফত জানে নবী এক হয়েছে তারা, বইল যেন মুক্তির স্রোত অমিয় যে তার ধারা। রাত্রিবেলা দিয়ে ধুলা পার হয়ে যায় নবী, হতাশ চোখে দেখছে কুরাইশ ঝাপসা যেন সবই। হুজরাতে তার দেখছি যেন সবুজ চাদর গায়ে, মৃত্যুশিকল ওত পেতেছে পড়বে যে তার পায়ে। এমন আশায় যামিনী কাটে নিশি ভোর চলে আসে, খুনরাঙা ওই কল্প ভেলায় সবাই তারা ভাসে। ভাঙতে তাদের কল্পনা ওই লাগে না সময় বেশি, নিক্ষেপিত তীক্ষ্ণ শলা চলে গেল কান ঘেঁষি। ব্যর্থ হলো তাদের প্রয়াস রাত্রি জেগে থাকা, পরাজয়ের এই লজ্জা এবার যায় না কোয়ার ঢাকা। সুযোগ বুঝে প্রাণের নবী ঘর যে তাহার ছাড়ে, নজদবাসী ওই শয়তান যে এই যুদ্ধেও হারে। আবু বক্কর সঙ্গী হয়ে নবীর সাথে যায়, ইয়েমেন পথে হাঁটতে হবে মেলে তাহার সায়। উল্টো পথে অর্ধ পায়ে প্রিয় নবী যে হাঁটে, ছাপ বুঝিয়া ধরতে তাদের কৌশল যদি আটে। কষ্টে তারা পৌঁছে এবার সাওর শৈল চূড়ায়, গুহার ভিতর লুকিয়ে দুজন মনটা খানিক জুড়ায়। সাথীর কোলে মাথা রাখিয়া ঘুমিয়ে এবার পরে, নবীর লাগি আবু বক্কর ঈষৎ নাহি নড়ে। বিষাক্ত ওই দংশনেতে অশ্রু চোখের ঝরে, বেখেয়ালে অশ্রু ফোঁটা নবীর গায়ে পড়ে। শুধায় নবী কারণটা কি, কাঁদো তুমি কোন ভয়ে? পবিত্র এই থুতু মেখে দেই ব্যথা যাবে দূর হয়ে। আবু বকরের ছেলে রাতে গুহায় চলে যায়, সাঁঝবেলাতে কুরাইশ তাকে মক্কায় খুঁজে পায়। কৌশল সব মক্কাবাসীর জানিয়া সেজে নেয়, নিশিবেলা ওই পর্বত এসে জানান দিয়ে দেয়। খোঁজ না পেয়ে কুরাইশ মাঝে উন্মাদনা বাড়ে, ইনাম পাবে সন্ধান তার কেহ যদি দিতে পারে। লোভে পড়ে সব অশ্ব খেদায় নবীর চিহ্ন খুঁজে, ধরবে তাকে সঙ্গী সহ ইনাম লইবে বুঝে। পৌঁছে তারা গুহার নিকট চরণ দেখা যায়, উৎকণ্ঠায় আবু বকর ভয় যে অনেক পায়। ভয় করোনা তাদের দেখে আছেন মোদের রব, নবীর কথায় শঙ্কা যে তার দূর হয়ে যায় সব। মদিনার দিকে রওনা দিতে বের হয়ে যায় তারা, হাওদাবাদে আসমা এসে কুমোর রশির দ্বারা। পথিমধ্যে রাখাল বালক আবু বক্কর দেখে, একটুখানি ছাগির দুগ্ধ যাও না তুমি রেখে। প্রিয় নবীরে পান করাইয়া তিনি হন যে বেজায় খুশি, তার খুশিতে জেগে ওঠে যে রাত্রিবেলায় শশী। হাওদার সামনে প্রিয় নবী ওই আবু বক্কর পিছে, বয়স তাহার ছাপ টেনেছে চোখ যুগলের নিচে। সুধাই পথিক তার ব্যাপারে সামনে আছেন উনি, পথ প্রদর্শক তিনি আমার, তাহার কথাই শুনি। পথিক ভাবে কি এ কাজ নয়তো তেমন কিছু, জানায় না তাই তাদের খবর নিয়েছে যারা পিছু।